এই ধরনের ফ্রক দেখবেন যে ইউরোপের স্টাইলের, হ্যাঁ, ইউরোপের বাচ্চারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো পরে।
জি জি।
এই যে দেখেন ওরা
এটা কিন্তু হচ্ছে ভিতরে একটা কামিজ, শর্ট কামিজ, আর উপরে লং কোটি থাকছে। হ্যাঁ, ভিতরে একটা হচ্ছে আপনার ইনার আছে, আর উপরে এরকম কোটি স্টাইলের আপনার হচ্ছে ব্লেজার স্টাইলের একটা ফ্যাব্রিক্স দেখেন, কোটি সুন্দর থ্রি পার্ট কালেকশন ফিয়ার্স।
লেটেস্ট
এই যে দেখেন, এটা হচ্ছে আলাদা উপরে ব্লেজার ডিজাইনের টপসটা থাকবে, একদম পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, সাথে থাকবে
টপসটা আলাদা পরানো যাবে
প্যান্ট, প্লাজো প্যান্ট,
খুবই স্টাইলিশ দেখতে, সাথে পেয়ে যাচ্ছেন শার্ট, স্টাইলিশ একটা শার্ট, ভিতরে থাকছে একটা টপস, এই দেখেন সেন্টার কাট দেখে টপসটা পিছনে একটু বড়, সামনে ছোট এবং সুন্দর এভাবে স্টোন ওয়ার্ক করা, সুন্দর একটা ফ্যাব্রিক্সের প্যান্ট।
প্লাজোটা প্লাজোটা এরকম স্টোন ওয়ার্ক করা আছে। দেখেন করা আছে,
এই যে দেখেন উপরে থাকছে এই টপসটা, খুবই প্রিটি কিন্তু দেখতে, কালারটা অনেক সুন্দর।
কি সুন্দর সুন্দর
দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
সামার উপলক্ষে।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু সুন্দর সুন্দর একদম হচ্ছে ওয়েস্টার্ন ইন্দো ওয়েস্টার্ন ড্রেস নিয়ে এসেছি মেয়ে বাচ্চাদের জন্য। সুন্দর সুন্দর ড্রেস থাকবে, এই যে দেখেন পার্টি ওয়্যার থাকছে, এই যে দেখেন ওয়েস্টার্ন থাকছে। সো আশা করছি ভালো লাগবে ভিডিওটি। আমরা আছি ইউএন বিউটিফুল টুতে, ওয়ান এবং টু কিন্তু ভাইয়াদের পাশাপাশি আছে। তো ইউএন বিউটিফুল ওনাদের ঠিকানাটা হচ্ছে শপ তিন বাই চৌষট্টি, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঠিক আছে। আচ্ছা, নিয়ার হচ্ছে বাংলা মোটর। আর এটা হচ্ছে অনলাইন নাম্বার, যেটায় আপনারা ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন, পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। দেখেন সুন্দর একটা প্লাজো, ফ্যাব্রিক্সগুলি খুবই প্রিটি, সোভার ফ্যাব্রিক্স। এটা দেখেন, ওকে।
এখানে একটা বুরুজ থাকবে এভাবে, এই যে এখানে বুরুজ থাকবে একটা।
আচ্ছা, এখানে একটা ব্রঞ্জ থাকবে, আপনারা যদি বাচ্চাদের যদি লাগিয়ে দিতে চান কোটিটা, সেজন্য।
জি জি জি,
হাতাটাও বড় থাকছে, সুন্দর কমফোর্টেবল ফ্যাব্রিক থাকছে। এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস কিন্তু ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে দেখেন কালার, ঠিক আছে,
একদম প্রিমিয়াম কালেকশন, একদম নতুন কালেকশন। অনলাইনে ফার্স্ট আসলো আমাদের এটা।
ঠিক আছে, ওকে,
প্রাইসটা পড়বে পাঁচ থেকে চোদ্দ বছর পর্যন্ত। চোদ্দ বছর মানে আটত্রিশ বডি, ইচ্ছা করলে মা মেয়ে বা বড় বোন ছোট বোন পড়তে পারবে। প্রাইসটা পড়বে মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা, ঠিক আছে।
জি, একদম প্রিমিয়াম কালেকশন, নতুন কালেকশন এগুলো।
এই যে দেখেন, বাচ্চাদের যারা হচ্ছে ভালো ব্র্যান্ডের ভালো মানের ড্রেস নিতে চান, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ইউএন বিউটিফুলে।
চোদ্দ বছর
এটা এই কোর্সটা পাঁচ থেকে চোদ্দ বছরের মেয়েদের হবে, ঠিক আছে।
প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, ঠিক আছে। কিডস ফ্যাশনের একদম একটা, এই যে দেখেন কিডস ফ্যাশনের একটা অরিজিনাল ড্রেস, এগুলো সব বোম্বে ড্রেস কিন্তু। এটা দেখেন সুন্দর একটা লেগিন, ওয়াও, ফ্রকটা তো দারুণ দেখতে পাচ্ছেন। এই ধরনের ফ্রক দেখবেন যে ইউরোপের স্টাইলের, হ্যাঁ, ইউরোপের বাচ্চারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো পরে, ওরা খুব কাজ পরে না, সিম্পলির মধ্যে একটা নাইস লুকের একটা ড্রেস, দারুণ, ঠিক আছে।
জি জি, বছর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
তিন থেকে বারো বছর, এটা পনেরোশো টাকা।
জি,
এটা দেখেন প্লাজো থাকছে, সাথে থাকছে এরকম একটা টপস। এই যে দেখেন
তিন থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
তিন থেকে বারো বছর পনেরোশো টাকা প্রাইস হবে। এটা দেখেন
একদম প্রিমিয়াম কালেকশন, নতুন কালেকশন।
চমৎকার কালেকশন, একেবারে নিউ লেটেস্ট কালেকশন ফিয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে আলাদা উপরে ব্লেজার ডিজাইনের টপসটা থাকবে, একদম পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, সাথে থাকবে প্লাজো প্যান্ট।
টপসটা আলাদা পরানো যাবে। তিন থেকে ইয়া পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, দুই হাজার টাকা প্রাইস হবে এই ড্রেসটা।
জি,
ফিয়ার্স ড্রেসগুলো কিন্তু সব বাহিরের ড্রেস, একদম কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে। এইটা দেখেন, ভিতরে একটা হচ্ছে আপনার ইনার আছে, আর উপরে এরকম কোটি স্টাইলের আপনার হচ্ছে ব্লেজার স্টাইলের একটা ফ্যাব্রিক্স দেখেন, কোটি সুন্দর থ্রি পার্টের ড্রেসটা।
কালার আছে তিনটা কালার দেখি।
এটার কালার আছে, আমরা কালার দেখাচ্ছি। কালারগুলো কি সুন্দর সুন্দর দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ, যার যেটা ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এটা তিন থেকে ছ বছর আর সাত থেকে পনেরো বছর,
তিন থেকে ছয় বছর, সাত থেকে পনেরো বছর,
সাত থেকে পনেরো বছর। তিন থেকে ছ বছর প্রাইস পড়বে সতেরোশো টাকা, আর সাত থেকে পনেরো বছর যেটা ওটার প্রাইস পড়বে দু হাজার টাকা।
ঠিক আছে, ওকে। এটা দেখেন কার্গো প্যান্ট, খুবই স্টাইলিশ দেখতে, সাথে পেয়ে যাচ্ছেন শার্ট, স্টাইলিশ একটা শার্ট, ভিতরে থাকছে একটা টপস।
টপসটা আলাদা।
টপসটা আলাদা, চাইলে কার্গো প্যান্টের সাথে বা হচ্ছে আলাদা করে পরাতে পারবেন। এটার খুব প্রিটি দুটো কালার, এই যে দেখেন সুন্দর কালার মাশাআল্লাহ।
থেকে ছ বছর, সাত থেকে পনেরো বছর।
তিন থেকে ছয় বছর, সাত থেকে পনেরো বছর,
তিন থেকে ছ বছরের প্রাইস পড়বে সতেরোশো টাকা, আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে। সেন্টার কাট আছে, এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোটা এরকম স্টোন ওয়ার্ক করা আছে। এই দেখেন সেন্টার কাট দেখেছেন, পুরোটাই কাজ করা, সাথে ওড়না থাকছে।
সাথে ওড়না থাকবে, কালার হবে আর একটা।
এই দেখেন প্লাজো, এই দেখেন সুন্দর পার্পেল কালার।
তিন থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
হুম, তিন থেকে ছয়, দুই হাজার টাকা।
জি,
এটা দেখেন আফগান পাজামা পেয়ে যাচ্ছেন, ভাইরাল একটা সুন্দর ড্রেস, পাতলা একদম নরম কাপড়ের মধ্যে পার্টি ওয়্যার, সাথে ওড়নাও আছে।
এটা এক থেকে বারো বছর পর্যন্ত
এক থেকে বারো বছর পর্যন্ত,
প্রাইস পড়বে পনেরোশো টাকা। আগে প্রাইস বেশি ছিল, এখন আমরা এভারেজ করে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে, ওকে। এই যে দেখেন সুন্দর পিঙ্ক কালারের মধ্যে পাজামায় নিচে এরকম কাজ থাকছে। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে ভিতরে একটা কামিজ, শর্ট কামিজ, আর উপরে লং কোটি থাকছে। হ্যাঁ, বিভিন্ন বয়সের মেয়ে বাচ্চাদের জন্য এটা দেয়া যাবে।
কালার
ওড়না দুটি কালার থাকছে, এটা একটু অফ হোয়াইট, দেখেন সুন্দর কালার কি দেখেছেন ওড়নাটা।
ছ বছর, সাত থেকে পনেরো বছর।
তিন থেকে ছয় বছর, সাত থেকে পনেরো বছর,
তিন থেকে ছ বছরের প্রাইস পড়বে সতেরোশো টাকা, আর সাত থেকে পনেরো বছরের প্রাইস পড়বে দু হাজার টাকা।
ঠিক আছে। এই যে দেখেন ওকে, রাশিয়ান কাট প্লাজো। এই যে দেখেন উপরে একটা সুন্দর টপস, খুবই দারুণ, একদম ওয়েস্টার্ন পার্টি ড্রেস। প্রাইস থাকবে, সাইজ থাকবে চার থেকে চোদ্দ বছরের মেয়েদের জন্য দুই হাজার টাকা প্রাইস থাকবে।
চার থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। জি,
এটা দেখেন পাজামা, এই যে দেখেন আফগানি প্যান্টের সাথে আপনার রাউন্ডের মধ্যে একটা কামিজ, উপরে থাকছে কোটি আর সাথে আবার ওড়নাও থাকছে।
আফগানি প্যান্টের সাথে একটা কোটি ওড়না থাকছে। জি, ফোর পিসের একটা সেট, এটার নিচের এটা আলাদা করে পড়তে পারবে, যে যে কেউ যে কেউ আলাদা করে পড়তে পারবে।
ঠিক আছে, ফোর পিসের একটা সুন্দর ড্রেস। ঠিক আছে,
এক থেকে বারো বছর প্রাইস পড়বে এভারেজ পনেরোশো টাকা।
ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন, ওকে।
তিন থেকে ছ বছর, সাত থেকে পনেরো বছর।
তিন থেকে ছয় বছর, ওকে।
তিন থেকে ছ বছরের প্রাইসটা পড়বে মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা,
আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর পাজামা, এটা দেখেন, দেখেছেন ওয়েস্টার্ন কিন্তু একদম।
ছয়
এক থেকে ছয় বছরের বেবিদের জন্য দেয়া যাচ্ছে। এই যে দেখেন কালার দেখেন, তো সুন্দর সুন্দর কালার, জাস্ট দেখেন।
এক থেকে ছয়,
পনেরোশো টাকা প্রাইস হচ্ছে। এটা দেখেন, এটাও চমৎকার একটা ড্রেস, ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো এবং দেখতেও অনেক সুন্দর ড্রেসটা দেখেন।
চার থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
চার থেকে বারো বছর দুই হাজার টাকা থাকবে প্রাইস। ফিয়ার্স, এগুলো সব থাকছে একদম ইম্পোর্টেড ড্রেস বাচ্চাদের জন্য। এই যে দেখেন এই প্লাজোটাও অনেক নাইস, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে টপসটা, কতটা স্টাইলিশ দেখতে পাচ্ছেন।
চার থেকে বারো বছর মাত্র দু হাজার টাকা।
প্রাইস থাকছে দুই হাজার টাকা। এটা দেখেন আফগান পাজামা, ফ্যাব্রিক্সটা খুব সুন্দর লাগছে। আচ্ছা, এটা হচ্ছে টপসটা দেখেন, টপসটা পিছনে একটু বড়, সামনে ছোট এবং সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে। ওকে, চার থেকে বারো বছর দুই হাজার টাকা প্রাইস থাকছে।
চার বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। জি,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, ওকে, সেম কালারের লেগিংস থাকছে,
সাথে লেগিংস থাকবে, লেগিংস হবে, কালার হবে দুটো, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
দুটো কালার হবে। এই যে দেখেন, দেখেছেন? আচ্ছা, লেগিংস এটা চার থেকে বারো বছর দুই হাজার টাকা প্রাইস।
চার থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
এটা দেখেন এত সুন্দর একটা ফ্যাব্রিক্সের প্যান্ট, এই যে দেখেন উপরে থাকছে এই টপসটা, খুবই প্রিটি কিন্তু দেখতে, কালারটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে স্লিভটা, কালার আছে নিশ্চয়ই, তাই না?
জি, কালার আছে।
ড্রেসটা দেখেন একদম আউটলুকটা দেখেন, সাইডে সুন্দর করে পকেট দেয়া আছে। আর এটা হচ্ছে উপরের টপসটা, কোমরে একটা আবার বেল্ট দেয়া থাকবে, বেঁধে কোমরে সুন্দর করে পরতে পারবে। ঠিক আছে, চার থেকে বারো বছর
বারো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
প্রাইস থাকছে দুই হাজার টাকা। ওকে, ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই চৌষট্টি, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।